সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা শুরুতে টাইটেল এবং থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। আমাদের পাশে থাকুন যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল লাইক একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে।